উত্তরবঙ্গের কনকনে ঠান্ডায় সাধারণ মানুষের কষ্ট লাঘব করতে মানবিক উদ্যোগ গ্রহণ করলেন মেখলিগঞ্জ বিধানসভার বিধায়ক পরেশ চন্দ্র অধিকারী। রবিবার হলদিবাড়ি ব্লকের বক্সিগঞ্জ অঞ্চলে বিধায়কের উদ্যোগে এলাকার দুস্থ ও অসহায় মানুষের হাতে শীতবস্ত্র তুলে দেওয়া হয়। শীতের তীব্রতা থেকে প্রান্তিক মানুষকে কিছুটা স্বস্তি দিতেই এই বিশেষ কর্মসূচি গ্রহণ করা হয়েছে বলে জানানো হয়। এদিনের এই শীতবস্ত্র বিতরণ অনুষ্ঠানে সক্রিয় ভূমিকা পালন করেন হলদিবাড়ি ব্লকের তৃণমূল কংগ্রেসের এক ঝাঁক যুবযোদ্ধা। উপস্থিত ছিলেন ইমরান আহমেদ, লাবু সরকার, নূর সরকার সহ অন্যান্য যুবকর্মীরা। বিধায়ক পরেশচন্দ্র অধিকারী জানান, সমাজের প্রান্তিক মানুষের পাশে দাঁড়ানো এবং তাদের ন্যূনতম প্রয়োজনগুলো পূরণ করাই এই কর্মসূচির মূল লক্ষ্য। যুবকর্মীদের এই সক্রিয়তা এবং মানুষের প্রতি দায়বদ্ধতাকে তিনি সাধুবাদ জানান। অন্যদিকে হাড় কাঁপানো শীতে নতুন শীতবস্ত্র হাতে পেয়ে খুশি স্থানীয় বাসিন্দারা। তারা বিধায়ক ও যুবকর্মীদের প্রতি আন্তরিক কৃতজ্ঞতা প্রকাশ করেছেন। তৃণমূল নেতৃত্বের দাবি, শুধু রাজনীতি নয়, আর্ত মানুষের সেবায় তারা সর্বদা প্রস্তুত।
আজকে আমরা বক্সিগঞ্জ অঞ্চল তৃণমূল যুব কংগ্রেসের পক্ষ থেকে মেখলিগঞ্জ বিধানসভার বিধায়ক মাননীয় পরেশ চন্দ্র অধিকারী মহাশয়ের ব্যবস্থাপনায় বক্সিগঞ্জ অঞ্চলের গরিব দুস্থ মানুষদের কিছু শীতবস্ত্র প্রদান করলাম। বাড়ি বাড়ি গিয়ে আমরা আমাদের যুব তৃণমূলের কংগ্রেসের সৈনিকরা আমরা দিয়ে আসলাম।